বন্ধুরা, দু হাজার চব্বিশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ খেলার পর ভারতের অন্যতম দুইজন ব্যাটার রোহিত শর্মা এবং বিরাট কোহলি তারা টি টোয়েন্টি ক্রিকেটকে বিদায় জানিয়েছেন, অবসর গ্রহণ করেছেন। এখন প্রশ্ন, ভারতের এই অন্যতম সেরা দুই ব্যাটসম্যানের ভূমিকা, তাদের যে রোল, সেটি কারা পালন করতে সক্ষম হবেন? ভারতের কোন নবাগত খেলোয়াড়রা নিজেদেরকে এই মহান দুই ক্রিকেটারের বিকল্প হিসাবে গড়ে তুলতে পারেন? এ বিষয়ে জিম্বাবুয়ের প্রাক্তন অধিনায়ক তথা আরসিবির প্রধান কোচ অ্যান্ডি ফ্লাওয়ার বলেছেন পাঁচজন ক্রিকেটারের কথা, যারা ভবিষ্যতে হতে পারেন বিরাট কোহলি এবং রোহিত শর্মার বিকল্প। তিনি যে পাঁচজন ক্রিকেটারের নাম বলেছেন তাদের মধ্যে রয়েছে যশস্বী জয়সওয়াল, রিয়ান পরাগ, শুভমান গিল, অভিষেক শর্মা এবং ধ্রুব জুরেল। তিনি বলেছেন শুভমান গিলের খেলার স্টাইল বিরাট কোহলির মতো। শুভমান গিল একজন খুব বুদ্ধিমান খেলোয়াড় এবং তিনি জাতীয় দলে বিরাট কোহলি অথবা রোহিত শর্মার রোল পালন করতে পারেন। যশস্বী জয়সওয়াল সম্পর্কে অ্যান্ডি ফ্লাওয়ার বলেছেন যে জয়সওয়াল এই বিশ্বকাপে একটিও ম্যাচ খেলেনি, তবে হ্যাঁ, আমি আশাবাদী তিনি ভারতের জাতীয় দলে নিজের বিশেষ ভূমিকা পালন করতে পারেন। তিনি এছাড়াও বিশেষ প্রশংসা করেছেন অভিষেক শর্মাকে। তিনি বলেছেন তিনি দারুণ একজন খেলোয়াড় এবং দুর্দান্ত একজন ব্যাটার। সাথে সাথে তিনি ধ্রুব জুরেলের খেলার প্রশংসা করেছেন, খেলার ধরনকে বিশেষ গুরুত্ব আরোপ করেছেন। তিনি বলেছেন ধ্রুব জুরেলের খেলার ধরন আমার বেশ ভালো লাগে। এছাড়া রিয়ান পরাগের আন্তর্জাতিক অভিষেকের কথা তিনি জানিয়েছেন যে রিয়ান পরাগ তিনি আন্তর্জাতিক লেভেলের ক্রিকেট খেললে আমি খুশি হব, তিনি একজন দারুণ ক্রিকেটার। যাই হোক বন্ধুরা, ভারতীয় দলে রোহিত শর্মা এবং বিরাট কোহলির বদলি হিসাবে তাদের পরিবর্তে কোন দুই খেলোয়াড় ভারতকে নেক্সট টাইমে সার্ভিস দেবে সেটি কিন্তু আমরা দেখতে পাবো পরবর্তী সময়। তবে এ বিষয়ে অ্যান্ডি ফ্লাওয়ারের এই মন্তব্য বিশেষ প্রাধান্য লাভ করে এবং বিশেষ গ্রহণযোগ্যতা রাখে, কারণ তিনি যে পাঁচজন ক্রিকেটারের কথা বলেছেন সমস্ত ক্রিকেটারই প্রতিভাবান এবং বিশেষভাবে নিজেদেরকে তারা আন্তর্জাতিক ক্রিকেটে মেলে ধরতে পারবেন বলে আমরা আশা করি। বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান।